হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘরে বসে বিকাশের মাধ্যমে আপনারা কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অর্থাৎ এখন থেকে চাইলে আপনাদেরকে আর কোনো প্রকার বিদ্যুৎ অফিস কিংবা ব্যাংকে যাওয়া লাগবে না। আপনারা ঘরে বসে আপনার বিকাশ অ্যাপসের মাধ্যমে যে কোনো বিদ্যুৎ বিল আপনারা খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন চলুন আপনাদেরকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে চলে আসবেন আপনারা আপনাদের বিকাশ অ্যাপ্লিকেশনটিতে। বিকাশ অ্যাপ্লিকেশনটিতে আসার পর এখানে দেখতে পারবেন পে বিল নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে পে বিল অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে, বিদ্যুৎ, গ্যাস, পানি, internet, telephone, TV, credit card সহ এখানে অনেকগুলো পে বিলের অপশন চলে আসবে। সো আমরা যেহেতু বিদ্যুৎ বিল পরিশোধ করব সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট বিদ্যুৎটাকে সিলেক্ট করব। বিদ্যুৎ সিলেক্ট করার পর এখানে হচ্ছে যত কোম্পানির বিদ্যুৎ আছে সবগুলা কোম্পানির নাম চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আমরা যে কোম্পানিটা ইউজ করি সেই কোম্পানিটা সিলেক্ট করব। তো আমরা গ্রাম অঞ্চলে বা বেশিরভাগ মানুষ হচ্ছে এখানে আমরা পল্লী বিদ্যুৎ ইউজ করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আমরা পল্লী বিদ্যুৎটাকে সিলেক্ট করব। তো পল্লী বিদ্যুৎ এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে প্রিফাইড মানে হচ্ছে যারা কার্ড ইউজ করে তাদের, আরেকটা হচ্ছে যারা কার্ড না ইউজ করে তাদের। তো আমরা যেহেতু বিল পরিশোধ করবো সেক্ষেত্রে হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্ট ফাইড এই অপশনটাকে সিলেক্ট করবো, মানে 2 নম্বর অপশনটাকে সিলেক্ট করব। 2 নম্বর অপশনটাকে সিলেক্ট করার পর আপনারা উপরে দেখতে পারতেছেন আপনারা কোন মাসে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, তো সেই মাসটাকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে মাসের উপর ক্লিক করে এখান থেকে জাস্ট সেপ্টেম্বর 2025 সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন এখানে SMS account number দিন, এখানে একটি লেখা চলে এসেছে, তার নিচে একটা ঘর দেখতে পারতেছেন। তো এখানে হচ্ছে আপনাদেরকে SMS নাম্বারটি দিতে হবে। তো SMS নাম্বারটি কি, যেটা হচ্ছে আপনার গ্রাহক হিসাব নং নামে একটি আপনারা নাম্বার দেখতে পারবেন, সেই নাম্বারটি আপনাদেরকে এখানে দিতে হবে। দুইটি নাম্বার থাকে, একটি হচ্ছে বিল নং আর একটি হচ্ছে গ্রাহক হিসাব নং। তো আপনাদেরকে অবশ্যই এখানে দিতে হবে গ্রাহক হিসাব নং, যেটাকে SMS number বলে বা SMS account number বলে। তো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারটা দিয়ে দিবেন। এই নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে পে বিল করতে গিয়ে জানি অপশনটির উপর আপনারা ক্লিক করবেন। তো আমি হচ্ছে আমার নাম্বারটি অ্যাকুরেটলি দিয়ে দিচ্ছি। দেন নাম্বারটি দিয়ে দেওয়ার পর পে বিল করতে গিয়ে জানি অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বিদ্যুৎ বিলের কাগজের সাথে মিলিয়ে দেখবেন আপনার টাকার অ্যামাউন্টগুলো ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে মনে করবেন এটা আপনার। এখানে অ্যাকাউন্টের নাম আসে না, শুধুমাত্র আপনারা এটার উপর ডিপেন্ড করে এটাকে পোস্ট করতে পারবেন বা এটাকে পেমেন্ট করতে পারবেন। তো আপনারা অবশ্যই আপনার বিদ্যুৎ বিলের সাথে মিলিয়ে দেখবেন আপনার বিদ্যুৎ বিলটা কি ঠিক আছে কি না, কত টাকা আপনার বিদ্যুৎ বিল এসেছে। সো আমারটা কিন্তু এখন ঠিক আছে। এখন হচ্ছে আমি জাস্ট এখান থেকে হচ্ছে পরের ধাপে যেতে ট্যাপ করে নিয়ে অপশনের উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে আমি আমার এখানে পিন নাম্বারটি দিয়ে দিব। পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর পিন কনফার্ম করে নিয়ে অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর নিচ থেকে আমরা পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটির উপর চেপে ধরে রাখবো। ধরে রাখার সাথে সাথে কিন্তু আমাদের বিলটি পরিশোধ হয়ে যাবে। দেখতে পারতেছেন এখানে আপনার পে বিল সফল হয়েছে। এখন হচ্ছে এখানে আপনাকে তারা একটি রিসিপ্ট দিয়ে দিতে পারে বা একটি রিসিপ্ট পেয়ে যাবেন আপনারা এখানে। সো আমার কিন্তু বিলটি পরিশোধ হয়ে গেছে। এখন হচ্ছে এখানে রিসিপ্ট ডাউনলোড করুন। এখানে রিসিপ্ট ডাউনলোডের উপর ক্লিক করে আপনারা আপনাদের সেই বিদ্যুৎ বিলের রিসিপ্টটি পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনারা আপনারা হচ্ছে এখানে পরিশোধ করেছেন সেটার রিসিট। তো আপনারা এটাকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে যে কোনো বিদ্যুৎ বিল আপনারা খুব সহজে পরিশোধ করে নিতে পারবেন বিকাশের মাধ্যমে, কোনো প্রকার আপনাকে হ্যাসিং ছাড়াই। আপনারা বিদ্যুৎ অফিসে না গিয়ে বা আপনাদেরকে ব্যাংকে না গিয়ে শুধুমাত্র বিকাশটা ইউজ করে আপনারা এভাবে আপনারা যে কোনো বিদ্যুৎ বিল পরিশোধ করে নিতে পারবেন। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো আমার ভিডিও। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন।